আসসালামু আলাইকুম। আজকের পাওয়া খবর, যারা ভিডিওটি দেখছেন তারা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আর কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরো টানিয়ে দেখবেন না, পুরো পুরো ভিডিওটি দেখবেন। নিউ pay scale, সরকারি কর্মচারী বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার অপেক্ষা। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৈষম্য বা ব্যবধান খুব খুশি, যেখানে আন্তর্জাতিক মান ওয়ান পয়েন্ট ফাইভ, কিন্তু সেখানে বাংলাদেশ কর্মচারী ও কর্মকর্তার বেতন রেশিও ওয়ান পয়েন্ট টেন, যা খুবই বেমানান। তাছাড়া কর্মচারীদের বেতন বৃদ্ধি বাজারের মূল স্ফীতির সাথে খাপ খাইয়ে চলমান থাকছে না। New pay scale one point five ratio দুই হাজার পঁচিশ। বিশ গ্রেড নাকি দশ গ্রেড চান? গ্রেড সংখ্যা কমিয়ে দশটি করতে হবে। এগারো বিশ গ্রেড, প্রতিটি গ্রেডের গ্যাপ রাখা হয়েছে মাত্র টু পার্সেন্ট। অন্যদিকে ওয়ান পয়েন্ট টেন গ্রেড কর্মকর্তাদের বেতন গ্রেডের গ্যাপ রাখা হয়েছে টোয়েন্টি পার্সেন্ট। এটি এক চোখে এক চোখে তেল, অন্য চোখে নুন লবণ বেচার মতো হয়েছে। বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়ন পক্ষে লক্ষ্যে পে কমিশন করতে হবে। পে স্কেল বর্তমানের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতিমধ্যে যাদের মূল বেতন শেষ ধাপে উন্নতি হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেল বৈষম্য নিরসের জন্য টেন ধাপে বেতন স্কেল নির্ধারণ পে পে কমিশন কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। যতক্ষণ না নতুন পে স্কেল বাস্তবায়িত হচ্ছে ততদিন পর্যন্ত ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যক্রম করতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই খবরটি শোনার পর কি মতামত আপনাদের একটু বলবেন, কমেন্ট করে বলবেন। সারা দেশে একই নিয়োগ ও পদোন্নতি বিধি থাকতে হবে। হ্যাঁ, সচিবালয়ে উনিশশো পঁচানব্বই সালে জারিকৃত প্রাগণ্য অনুযায়ী সকল অধিদপ্তর, পরিদপ্তর ও প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও হিসাবক এবং পদবি ও গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা নামকরণ সহ দশ দশম গ্রেড উন্নতিকরণ করতে হবে এবং এক অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। পদ পদবি ভেদে নিয়োগবিধি পরিবর্তন থাকতে হবে থাকতে পারে, কিন্তু সম্পূর্ণ নিয়োগ ও পদোন্নতি কাঠামো এক একই থাকতে হবে। প্রতিটি দপ্তর বা বিভাগ আলাদা নিয়োগ বিধি থাকার কারণে ব্যাপক বৈষম্য সৃষ্টি হয়েছে। সারা দেশে একই নিয়োগ বিধি কার্যকর থাকতে থাকতে বৈষম্য দূর হবে এবং কর্মচারীগণ সদস্য চিত্রে কার্যক্রম করতে হবে, উৎসাহ পাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা পে স্কেলের যে ধারাবাহিকতাটি শুনলেন, কি কি বুঝলেন তা অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আর বলবো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।